এই যে দেখেন, বড় ভাই তার ছোট বোনকে এখন পড়া শিখাবে, তাই না? noor, তুমি তো জনি জনি কবিতাটা পারো, একটু শোনাও তো দেখি।
Johnny, Johnny, eat Papa, eating sugar, no Papa, telling night, no Papa, open your mouth. Ah, ah, ah.
মাশাআল্লাহ।
এবার দাও।
হ্যাঁ, এই যে দেখেন, noor হলো কবিতা শিখে গেছে, নূরের শোনা শুনি এখন আমার মেয়েটাও কবিতা শিখে গেছে।
এবার
এই চকলেট, এই যে দেখেন কোন লুপ দেখিয়ে এদেরকে পড়াইতে হয়, চকলেটের লুপ দেখিয়ে, তা না হলে পড়তেই বসে না।
দাও।
এই যে এবার যদি ওয়ান টু তুমি আপুকে পড়াইতে পারো টেন পর্যন্ত, তাহলে তুমি ক্যাডবেরি পাবে। এবার উঠো, শোনাও, আগে তুমি ওয়ান টু বলো।
One, one, two, two, three, four, four, five, five, six, six, seven, seven, eight, eight, nine, nine, ten.
মাশাআল্লাহ, দেখছেন দুই বাচ্চা থাকার অনেক সুবিধা, একটাই পড়লে আর একটার অটোমেটিক পড়া হয়ে যায়। এর বাবা, ওর বাবা অনেক খুশি। হ্যাঁ হ্যাঁ দিব, বলছি তো দিব। শোনো, এবার জানি এক দুই কে বলবে? noor বলবে।
এক, দুই, তিন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 শোনো, এইভাবে পড়লে আমি একটু কিন্তু ক্যাডবেরি দিব না, চকলেট দিব না কাউকে। noor, তুমি ভালোভাবে বসো। আর আরেকটা প্রবলেম হয়েছে, মানে noor যা করবে জান্নাতে সেটাই করবে, মানে ও নূরকে অনেক অনুসরণ করে। noor যদি পড়া বাদ দিয়ে দুষ্টামি শুরু করে দেয়, তাহলে জান্নাতেও একটু পড়তে চায় না, ও নূরের মতন দুষ্টামি শুরু করে দেয়। এই যে জান্নাত, তুমি আমার একটু পড়া শোনাও তো মা, ওয়ান টু একটু শোনাও তো। ক্লিপগুলা দেখেন কোন জায়গায় এসে আছে। এই জান্নাত, তোমার ক্লিপগুলো কোথায়?
মাঠে
ওই দেখো তোমার কপালে টিপ হয়ে গেছে, ক্লিপ দিয়া টিপ হয়ে গেছে ওই যে।
কোথায়?
হ্যাঁ, আর জান্নাত তো খুব সাজুগুজু করতে পছন্দ করে। noor এদিকে আসো, এদিকে আসো তাড়াতাড়ি, মার কাছে আসো, আসো আসো তাড়াতাড়ি তাড়াতাড়ি, একটা কথা আছে, আসো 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। শোনো, হ্যাঁ এই যে দেখেন, ওটা তো টিপ হয়ে গেছে।
মাঠে পুলে দেবে, পুলে দেবে। হ্যাঁ,
হ্যাঁ আসো এদিকে আসো, আমি দিয়ে দিচ্ছি, আসো মার কাছে দাও, আসো আসো দেখি নড়ো না। এই যে আমার, এই তো আরেকটা কোথায়? এই তো, এই তো, আমার দিকে তাকাও। জান্নাত, ভাইয়ার সাথে প্রতিদিন পড়তে বসো, তাহলে আমার এক ছুটে দুজনকেই পড়ানো হয়ে যাবে। এই যে
Meow.
এই যে কে চকলেট খাবে? চকলেট খাবে কে? চকলেট খাবে কে?
আমি আমি
কে চকলেট খাবে? তাহলে বলো, দুই ভাই বোন প্রতিদিন একসাথে পড়তে বসবে?
আটটা।
আচ্ছা, আর তুমি আপুকে পড়া শিখাবে?
হ্যাঁ।
আমি তোমাকে শেখাবো, তুমি আপুকে শেখাবে। আর জান্নাত আমার থেকে নূরের কাছে পড়তে বেশি পছন্দ করে, তো আমার পড়া শেখানো হলেই হয়, যার কাছ থেকে শিখুক, ঠিক আছে?
আটটা।
এই যে এই যে দেখেন, সবাইকে হাই বলে দাও, সালাম দিয়ে দাও, সবাইকে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
জান্নাত একটা সুন্দর করে সালাম দাও। জান্নাতের মন খারাপ। ও যে ভাইয়া সালাম দিয়ে দিছে, তুমি একটা দিয়ে দাও, দাও। দেখেন দেখেন গাল কেমন করে ফুলে অভিমান করে আছে, অভিমানী মেয়ে আমার, মাশাআল্লাহ। এই দেখেন দুইটা দুইটা আমার কবুতরের জোড়া, সব সময় দুই ভাই বোন একসাথে খেলবে, সারাদিন একসাথে থাকবে। হ্যাঁ, অমন কর না, অমন কর, ব্যথা পাবে, ব্যথা পাবে, ব্যথা পাবে।